রেলযাত্রার নিরাপত্তা নিয়ে ফের দুশ্চিন্তা। ছত্তিশগড়ে ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে এগারো। অন্তত ষোলো থেকে সতেরো জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে প্রশাসন। যান্ত্রিক ত্রুটি না লোকো পাইলটের ত্রুটিতে এই দুর্ঘটনা, তা জানতে তদন্ত শুরু করেছে কমিশনার অফ রেলওয়ে সেফটি। ঘটনায় আর্থিক সাহায্যের ঘোষণা করেছে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণু দেও সাইয়ের সরকার। বিলাসপুরের এই দুর্ঘটনার পর ফের প্রশ্ন উঠেছে যাত্রীদের নিরাপত্তা এবং রেলের সিগন্যাল ব্যবস্থাকে ঘিরে। বিলাসপুরের ট্রেন দুর্ঘটনার স্মরণ করিয়ে দিল করমণ্ডল এক্সপ্রেসের সেই ভয়াবহ দৃশ্য। তদন্তে নেমেছে কমিশনার অফ রেলওয়ে সেফটি। ছত্তিশগড়ের বিলাসপুরে যাত্রীবাহী ট্রেনের সঙ্গে মালগাড়ির সংঘর্ষে আগেই একাধিক জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছিল। এবার আরও বাড়ল মৃতের সংখ্যা। সরকারি সূত্রে খবর যে আজ বুধবার সকাল পর্যন্ত এই দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে এগারো হয়েছে। মৃতদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে এবার আর্থিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করেছে ছত্তিশগড়ের বিষ্ণু দেও সাইয়ের সরকার। যারা আহত হয়েছেন তাদেরকেও পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে। গতকাল মঙ্গলবার বিকেলের সেই দুর্ঘটনায় অন্তত কুড়ি জন আহত হয়েছেন বলে খবর। তাদের মধ্যে বেশ কয়েকজন এখনো চিকিৎসাধীন। তাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক, তাই হতাহতের সংখ্যা আরো বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। বিলাসপুরের জেলা শাসক জানিয়েছেন, আহতদের কয়েকজনকে ছত্তিশগড় ইনস্টিটিউট অব মেডিকেল সায়েন্সে ভর্তি করা হয়েছে। বিলাসপুরের ইন্সপেক্টর জেনারেল জানিয়েছেন যে মৃতদের মধ্যে নাকি মহিলা এবং পুরুষ রয়েছেন এবং শিশুরাও রয়েছে। ধ্বংসস্তূপ সরানোর কাজ এখনো পুরোপুরি শেষ হয়নি সেই রুটে, ফলে ভেতরে আরো কেউ আটকে রয়েছে কিনা তা এখনো বোঝা যাচ্ছে না। যুদ্ধকালীন তৎপরতায় সেখানে উদ্ধার কাজ চলছে। সেই রুটের সমস্ত ট্রেন আপাতত বাতিল করে দেওয়া হয়েছে, অন্য পথে ঘুরিয়ে দেওয়া হয়েছে। গতকাল মঙ্গলবার বিকেল চারটে নাগাদ গেবরা রোড এবং বিলাসপুরের মাঝে লাল খাতানের কাছে এই দুর্ঘটনাটি ঘটেছে। যাত্রীবাহী যে ট্রেন ছিল সেই ট্রেনটি সেই সময় বিলাসপুরের দিকে যাচ্ছিল, আর ট্রেনটি যে লাইনে ছিল সেখানে আগে থেকে একটি মালগাড়ি দাঁড়িয়েছিল, আর তখনই লোকাল ট্রেনটি পেছন থেকে এসে সজোরে মালগাড়িতে ধাক্কা দেয়। এক সময় সেখানে সংঘর্ষের অভিঘাত এতটাই বেশি ছিল যে মালগাড়ির উপরে উঠে যায় যাত্রীবাহী ট্রেনটির অনেকটাই কামরা। দুমড়ে মুচড়ে যায় ট্রেনের ইঞ্জিন, বেশ কয়েকটি কামরা লাইনচ্যুত হয়ে যায়। তবে ঠিক কিভাবে দুর্ঘটনাটি ঘটেছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ঘটনার বিস্তারিত তদন্তের নির্দেশ দিয়েছে rail. Loco pilot automatic signal অমান্য করার জন্য দুর্ঘটনা ঘটেছে বলে প্রাথমিক বিবৃতিতে জানিয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেল। একই সঙ্গে এই বিবৃতিতে জানানো হয়েছে যে দুর্ঘটনার প্রকৃত কারণ খতিয়ে দেখবে কমিশনার অফ রেলওয়ে সেফটি। তাদের রিপোর্ট পাওয়ার পরে আসল কারণ জানা যাবে যে যান্ত্রিক ত্রুটি হয়েছিল নাকি লোকো পাইলটের ভুলে এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে। রেলের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, দুর্ঘটনার কারণ নির্ধারণ করতে রেলওয়ে নিরাপত্তা কমিশনার পর্যায়ে তদন্ত হবে, তারপরেই বোঝা যাবে কিভাবে এই মারাত্মক দুর্ঘটনাটি সংঘটিত হয়েছিল। Bureau report, Purbanchal Pratidin.